আসসালামু আলাইকুম প্রিয় খামারিরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মাছের প্রোটিন হজম ক্ষমতা বা প্রোটিন ডাইজেস্টিবিলিটি নিয়ে। আপনারা জানেন, সঠিক ফিড ব্যবহারের মাধ্যমে মাছের বৃদ্ধি, স্বাস্থ্য এবং লাভজনক চাষ নিশ্চিত করা যায়। কিন্তু কোন মাছ কেমন প্রোটিন হজম করতে পারে সেটাই আজ বিস্তারিত জানব। আজকের ভিডিওতে যা যা থাকছে: প্রোটিন ডাইজেস্টিবিলিটি কী, কোন মাছ কী ধরনের প্রোটিন হজম করতে পারে। আসুন জেনে নিই প্রোটিন ডাইজেস্টিবিলিটি কী। প্রোটিন ডাইজেস্টিবিলিটি মানে হলো মাছ খাদ্যে থাকা প্রোটিন কতটা শোষণ করে এবং কতটা বর্জ্য হিসেবে বের হয়ে যায়। ধরুন একটি মাছ 100 গ্রাম ফিড খায়, যেখানে 30% প্রোটিন থাকে এবং যদি 24 গ্রাম শোষিত হয় ও 6 গ্রাম বর্জ্য হয়, তাহলে প্রোটিন ডাইজেস্টিবিলিটি হচ্ছে 80%। সাধারণত মাছ তিন ধরনের হয়: মাংসশাসী মাছ বা কার্নিভোরাস, যারা প্রাণীজ প্রোটিন সহজে হজম করতে পারে, যেমন শিং, মাগুর, পাবদা। সর্বভুক মাছ বা অমনিভোরাস, এই মাছগুলো প্রাণীজ ও উদ্ভিজ উভয় ধরনের প্রোটিন সহজে হজম করতে পারে, যেমন তেলাপিয়া, পাঙ্গাস। তৃণভোজী মাছ হার্বিভোরাস, এই জাতীয় মাছগুলো উদ্ভিজ প্রোটিন বেশি হজম করতে পারে, যেমন কার্প মাছ। মাছ চাষ করতে গেলে কিছু গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখতে হবে। ক্যাটফিশ ও পাঙ্গাস মাছের জন্য ফিডে 25 থেকে 30% প্রাণীজ প্রোটিন দিন। তেলাপিয়া ও কার্পের জন্য উদ্ভিজ প্রোটিন সমৃদ্ধ ফিড ব্যবহার করুন। সঠিক ফিড নির্বাচন করুন যাতে অপচয় কম হয় ও পানির গুণগত মান ভালো থাকে।